একবার একটা সাপকে জঙ্গল থেকে এক মানুষ উদ্ধার করে তার বাড়িতে রাখে। সেভাবে সেই সাপকে সে পোষ মানিয়ে নেবে, তাকে প্রত্যেক দিন দুধ কলা দিতে থাকে। কিন্তু সাপের তো একটা স্বভাব আছে, তাকে যতই দুধ কলা দেও না কেন সে একদিন না একদিন তোমাকে ছোবল মারবেই। সেই সাপ ছোবল মারে এবং শুধুমাত্র তাকে ছোবল মেরেই ক্ষান্ত হয়নি, তারপরে তার প্রতিবেশী, তার আত্মীয়, তার বন্ধুবান্ধব সবাইকে ছোবল মারে। সাপুড়েকে খবর দেওয়া হয়, সাপুড়ে আসে, ওই সাপকে উদ্ধার করে আবার তার স্থান জঙ্গলে তাকে ছেড়ে দেয়। সাড়ে চার বছর সেই সাপ জঙ্গলে থাকার পর সে আবার লোকালয়ে বেরিয়ে আসে এবং লোকালয়ে বেরিয়ে এসেই তার বন্ধুত্ব হয় এক নেউলের সাথে। কিন্তু নেউলে আর সাপের সম্পর্ক বন্ধুত্বপূর্ণ হবে এটা তো কোথাও লেখা নেই। তো তাদের মধ্যে ফাইট শুরু হয় এবং শেষমেশ এটাই দেখার এই নেউলে আর সাপের মধ্যে যে ফাইট হবে সেই ফাইটে আলটিমেটলি কে জিতবে। ভারতের মধ্যপ্রদেশের গোয়ালিয়র এবং এই গোয়ালিয়রের যে সাইবার পুলিশ স্টেশন আছে তার ঠিক সামনে একটা ইন্টারন্যাশনাল স্টেডিয়াম আছে এবং এই স্টেডিয়ামটা ভেরি স্পেশাল গোয়ালিয়রের মানুষদের জন্য। কেন? এখানে সচিন তেন্ডুলকার প্রথমবারের জন্য টু হান্ড্রেড রান একটা ইনিংসে করে। ব্যস্ত একটা রোড, সবাই যাতায়াত করছে। তো একটা অটোতে সামনে ড্রাইভারের পাশে দুজন বসে আছে এবং পিছনে তিনটে লেডিস বসে আছে। হঠাৎই সেই অটোর মধ্যে থাকা এক লেডিস কাউকে একটা লক্ষ্য করে অ্যান্ড ভয় পেয়ে সামনে যে তার পুরুষ সঙ্গী আছে তার কাঁধে হাত দিয়ে কিছু বলার চেষ্টা করে, কিন্তু তার আগেই যে ব্যক্তি বাইরে দাঁড়িয়েছিল, যাকে দেখে ওই নারী ভয় পাচ্ছিল, এই ব্যক্তি ওই নারীকে টেনে অটো থেকে ফেলে দেয় এবং অটো থেকে ফেলে দেওয়ার পর অটোটা ওখানে দাঁড়িয়ে পড়ে। পুরুষ সঙ্গী তারা নেমে দেখে কি হয়েছে। হঠাৎই পাঁচ পাঁচটা গুলির আওয়াজ। ওই অটোওয়ালা এবং পিছনে বসে থাকা দুই নারী তারা ওখান থেকে চম্পট দেয়। সামনে বসে থাকা দুই পুরুষ তারাও দৌড়াতে শুরু করে অ্যান্ড পুলিশও এর মধ্যে ওখানে চলে এসেছে। যেন একটা যুদ্ধের অবস্থা ওখানে তৈরি হয়েছে। এক ব্যক্তি একটা ফেসবুকে লাইভ শুরু করে, পুলিশ ওইদিকে তাকে থামতে বলছে। সেই ব্যক্তির সামনে একটা নারী উল্টো হয়ে মাঝ রাস্তায় পড়ে আছে, ট্রাফিক স্টপ হয়ে আছে, মানুষজন দেখছে যে কি হচ্ছে। সেই ব্যক্তি বারবার পুলিশকে কিছু একটা বোঝানোর চেষ্টা করছে, পুলিশও তাকে বারবার বলছে যে তুমি তোমার হাতের বন্দুকটা ফেলে দাও। কিন্তু যখনই পুলিশ তার কাছে যেতে যাচ্ছে তখনই সেই ব্যক্তি পুলিশকে হুমকি দিচ্ছে যে কাছে আসলেই মেরে দেবো, নয়তো আবার কখনো বলছে যে আমি নিজেকেই এইভাবে শেষ করে দেবো। এই সমস্ত কিছু আধ ঘন্টা চল্লিশ মিনিট ঘটার পর পুলিশ ডিসাইড করে তার দিকে টিয়ার গ্যাস ছুড়বে।
সেই টিয়ার গ্যাস একদম তার পায়ের উপর গিয়ে পড়ে। অ্যান্ড শেষমেশ জনতা আর পুলিশ মিলে সেই পাগল লোককে অ্যারেস্ট করতে সক্ষম হয়। কিন্তু এইখানে সবে তো শুরু হলো ঘটনার আসল ঘটনা, যেটা অতীতে হয়েছে, যার জন্য বারোই সেপ্টেম্বর দুপুরবেলা গোয়ালিয়র ওই রকম একটা দৃশ্য দেখলেও সেটা জানলে আপনারা সবাই অবাক হবেন। তো চলুন জানা যাক সেই ঘটনা। অনেক বছর আগে নন্দিনীর বিয়ে হয় গতিরামের সাথে। এই গতিরামের সাথে তার প্রথম কয়েক মাস সম্পর্কটা ঠিকঠাক থাকলেও সে আস্তে আস্তে গতিরামকে অপছন্দ করতে থাকে। নন্দিনীর পছন্দ ছিল এমন একটা লাইফ যেখানে আনন্দ থাকবে, সে বাইরে ঘুরতে যাবে, একদম রিল বানাবে। কিন্তু সেই সমস্ত কিছুর বিপরীত ছিল এই গতিরাম। গতিরাম একটা শান্ত ভদ্র লোক ছিল যে এই জিনিসগুলো পছন্দ করতো না। এবং যখন তার অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছিল তখন নন্দিনীর বাড়ি থেকে ক্লিয়ারলি বলা হয়েছিল যে নন্দিনী একটা সংসারী মেয়ে। কিন্তু বিয়ের পর নন্দিনী তো একদম তার আলাদা রূপই দেখাচ্ছে। আস্তে আস্তে তাদের সম্পর্ক ডিটোরিয়েট হতে থাকে। এই সময় নন্দিনীর নজর পড়ে এই গতিরামের এক বন্ধু ছোট্টুর উপর। এই ছোট্টু মাঝে মাঝে গতিরামের সাথে দেখা করতে তার বাড়িতেই আসতো। আস্তে আস্তে গতিরামের ওয়াইফ নন্দিনীর সাথে তারও কথা হতো। এই কথাটা আস্তে আস্তে গতিরামের সামনে থেকে হওয়া থেকে সরে গিয়ে ডাইরেক্টলি আড়ালে আবডালে হতে থাকে এবং আস্তে আস্তে এই ভালো লাগাটা প্রেমে পরিণত হয়। এবং সেই প্রেম যখন দীর্ঘদিন চলে তখন গতিরামও বুঝতে পারে যে কিছু তো একটা ব্যাপার ঘরের মধ্যে চলছে। একটা সময় গিয়ে গতিরাম নন্দিনীকে ওয়ার্নিং দেয়, ছোটু আমার বন্ধু, তুমি ওর সাথে এইভাবে কোনো সম্পর্কে গেলে তাহলে আমার আর মান সম্মান বাঁচবে না। উল্টো দিকে নন্দিনীও কিন্তু আস্তে আস্তে যেমন গতিরামের উপর থেকে মনটা সরিয়ে দিয়েছিল, ছোটুর উপরও তার তেমন আর কোনো মন নেই। তো সে এই ছোটুর থেকেও মুক্তি পাওয়ার জন্য আর এক প্রেমিক ধরে এবং সেই প্রেমিকের সাথে তার পরিচয় হয় সোশ্যাল মিডিয়াতে। তার নাম হচ্ছে নিমিলেশ। এই নিমিলেশের সাথে সে বিন্দাস দেখা সাক্ষাৎ করতে থাকে। গতিরাম বুঝতে থাকে, কিন্তু গতিরাম আস্তে আস্তে এই নন্দিনী থেকে ডিস্টেন্স বাড়িয়ে নিয়েছিল, কারণ সে খুব ভালো করেই জেনে গেছিল যে নন্দিনী কোনো দিনও চেঞ্জ হবে না। নিমিলেশের সাথে তার একটা ভালো সম্পর্ক গড়ে ওঠে। নিমিলেশ বেশ হ্যান্ডসাম ছিল, তার বাইক ছিল, তার গাড়ি ছিল, একসাথে তারা ঘুরতে যেত। এরকমই একটা লাইফ নন্দিনী কিন্তু কল্পনা করেছিল। ছ সাত মাস তার সাথে এইভাবে একটা অবৈধ সম্পর্কে থাকার পর নন্দিনীর মন কিন্তু নিমিলেশের উপর থেকেও উঠে যায় এবং সেই উঠে যাওয়ার পর তার নজরে আসে আর একজন, তার নাম হচ্ছে ফিরোজ খান। এই ফিরোজের গাড়ি ছিল, সে জিম করতো, সে দেখতে ভালো ছিল, সে সবার উপর একটা গুন্ডাগিরি করতো। তো এইরকম একটা মাচো পুরুষ নন্দিনীর খুব ভালো লেগে যায়। নন্দিনী তার সাথে প্রেম করা শুরু করে, কিন্তু এই প্রেম করাটা প্রথমে লুকিয়েছিল। সে একসাথে তিন চারজনকে মেনটেন করছিল, কিন্তু একসাথে একটা নারী তিন চারজনকে মেনটেন করে কদিনই বা চলবে? একটা সময় সবাই জানতে পারে। নিমিলেশ সব থেকে বেশি রেগে যায়। বাদবাকি গতিরামের সাথে তার তো তেমন সম্পর্ক তখন ছিলই না। ছোটুও বুঝতে পেরে গেছিল যে এই নন্দিনীর সাথে থেকে তার ক্ষতি ছাড়া অন্য কিছু হবে না। তো নিমিলেশ আর এই ফিরোজ খান, তাদের দুজনকে নিয়ে এই নন্দিনী চলছিল।
নিমিলেশের সাথে নন্দিনীর প্রচণ্ড ঝামেলা শুরু হয়। সে বলে যে তুমি যদি আমার সাথেই সম্পর্কে থাকো, তোমার যদি আমাকেই ভাল লাগে, তাহলে কেন তুমি ফিরোজ খানকে তোমার লাইফে এনেছো? নন্দিনী বারবার তাকে বোঝাতে থাকে যে ফিরোজ খান আমার জাস্ট একটা বন্ধু, তো তুমি এইসব নিয়ে টেনশন করো না। এই সমস্ত ঝামেলার মধ্যে ফিরোজ খান নিমিলেশের সাথে সম্পর্কের মাঝে নন্দিনী আরও একটা বয়ফ্রেন্ড বানায় এবং সেই বয়ফ্রেন্ডের নাম জানা যায়নি, আমরা ধরে নিই সেই বয়ফ্রেন্ডের নাম অরূপ। তো সেই অরূপের সাথে নন্দিনীর সম্পর্ক যখন হয়, সেই সম্পর্কের ব্যাপারে কোথাও না কোথাও নিমিলেশ এবং ফিরোজ খান দুজনেই জানতে পেরে যায়। দুজনেই এই নন্দিনীর সাথে ঝামেলা করতে থাকে। এই মুহূর্তে নন্দিনী একদম ফেড আপ হয়ে গেছিলো। সে ভাবে যে সব থেকে বেশি ঝামেলা করছে এই নিমিলেশ, এই নিমিলেশকে পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে। দু হাজার সতেরোর এক সকালবেলা নিমিলেশের একটা অদ্ভুত রহস্যজনকভাবে মৃত্যু হয় এবং সেই মৃত্যু তদন্ত যখন পুলিশ করে তখন পুলিশ ক্লিয়ারলি দেখতে পায় যে এখানে মেইন সাসপেক্ট হচ্ছে নন্দিনী এবং নন্দিনীর ফিফথ বয়ফ্রেন্ড অরূপ, এদের দুজনকে অ্যারেস্ট করা হয়। পুলিশের তদন্তে বেরিয়ে আসে এরা দুজনেই এই নিমিলেশকে হত্যা করেছে। এদের দুজনকে জেলে পাঠিয়ে দেওয়া হয়। সাড়ে চার বছর এই নন্দিনী জেলে থাকে। দেন সে বেল পায় এবং এই বেল পেয়ে সে বেরিয়ে আসে এবং বেরিয়ে এসে প্ল্যান করে যে এবার সে একটা নর্মাল লাইফ লিড করবে। কিন্তু যে এইরকম একটা মানসিকতার মধ্যে বাস করে, যার এতগুলো বয়ফ্রেন্ড থাকে, সে সত্যি সত্যি কি কোনো একটা আদর্শ পুরুষকে চয়েস করতে পারবে? আর কিছু জমানো টাকা ছিল, সেই টাকা দিয়ে সে একটা পার্লার খোলে এবং এই পার্লারের সাথে সাথে সে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টও খোলে এবং সেই ইনস্টাগ্রামে সে নানান রকম রিলস পোস্ট করতো। আর এদিকে পার্লার থেকে যে ইনকাম ছিল তাতে তার মোটামুটি চলে যাচ্ছিল। তার ফ্যামিলির সাথে তার খুব একটা সেই সময় আর কানেকশনও ছিল না। এই সময় ইনস্টাগ্রামের মাধ্যমে তার পরিচয় হয় অরবিন্দ ঠাকুর বলে এক বড় লোক ঠিকাদারের সাথে। গ্রামে প্রচুর জমি ছিল, শহরে অনেক প্রপার্টি ছিল, এত বড়লোক মানুষ, হ্যান্ডসামও ছিল, গাড়ি বাড়ি ছিল। তো কোথাও না কোথাও নন্দিনীর প্রচণ্ড পছন্দ হয়ে যায়, অরবিন্দেরও প্রচণ্ড পছন্দ হয়ে যায়। নন্দিনী তার পাস্টের ব্যাপারে টুকটাক বলে, তার যে এতগুলো বয়ফ্রেন্ড ছিল সেই ব্যাপারে সে কিন্তু কোনোদিনও বলেনি। সে বলে যে আমি বিয়ে করেছিলাম কয়েক মাসের জন্য গতিরামের সাথে, কিন্তু আমাদের ডিভোর্স হয়ে যায়। আর উল্টো দিকে এই অরবিন্দ খুব একটা কিছু কম যায় না, তার অলরেডি একটা বিয়ে ছিল, গ্রামে তার ওয়াইফ ছিল, তার সাথে সাথে তার তিনটে সন্তান পর্যন্ত ছিল। কিন্তু এই সমস্ত কিছু অরবিন্দ একদম লুকিয়ে যায়। তাদের মধ্যে প্রেম শুরু হয় এবং এই প্রেমটা তারা মন্দিরে গিয়ে বিয়েতে রূপান্তরিত করে। হ্যাপিলি এভার আফটার হতে চলেছিল, কিন্তু তার মাঝে একটা জিনিস নন্দিনী জানতে পেরে যায় যে এই যে অরবিন্দ আছে, তার গ্রামে ওয়াইফ আছে, তার সাথে সাথে তিন সন্তান আছে। এইটা নিয়ে তাদের মধ্যে কয়েক মাসের মধ্যেই ঝামেলা শুরু হয়ে যায়। এই ঝামেলাটা যখন চরমে ওঠে তখন একটা সময় নন্দিনী তার ঘর থেকে বেরিয়ে যায়, বেরিয়ে গিয়ে অন্য কোথাও থাকতে শুরু করে। কিন্তু তাদের মধ্যে কন্টিনিউয়াস একটা ঝামেলা চলছিল। এই ঝামেলাটা সবাই দেখতে পাচ্ছিল। বেরিয়ে গিয়ে নন্দিনী কিন্তু অন্যান্য পুরুষের সাথে দেখা সাক্ষাৎ মিট করছিল, সেটা নিয়েও ঝামেলা হতে থাকে। নানান লোক এই অরবিন্দকে মেসেজ করতে থাকে যে তোমার ওয়াইফকে আমি এখানে দেখেছি, তোমার ওয়াইফকে আমি ওই পুরুষের সাথে দেখেছি, এবং এই প্রত্যেকটা জিনিস নিয়ে ফেসবুকে, ইনস্টাগ্রামে তাদের মধ্যে পোস্ট দেওয়া, নানান রকম ঝামেলা, নানান রকম একে ওকে দোষ দেওয়া, সমস্ত কিচ্ছু হচ্ছিল। দু হাজার চব্বিশ সালে এই নন্দিনীর একটা কার অ্যাক্সিডেন্ট হয় এবং সেই কার অ্যাক্সিডেন্টে সে মরতে মরতে বাঁচে। সে হসপিটালে ট্রিটমেন্ট নেয় অ্যান্ড then police স্টেশনে গিয়ে কমপ্লেন করে যে যে গাড়ি দিয়ে তাকে ধাক্কা দিয়ে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল সেটা অরবিন্দের, এবং এই পুরো প্ল্যানটা অরবিন্দ করেছিল তাকে এই পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য। অরবিন্দকে অ্যারেস্ট করে থানাতে নিয়ে আসা হয়, তাকে জেলে পাঠা হয়, কেসটা কোর্টে তোলা হয়। কিন্তু কোর্টে এই নন্দিনী বয়ানটা বদলে দেয়। এই বয়ান বদলে দিলেই অরবিন্দ বেইল পেয়ে যায়। বেইল পাওয়ার পর অরবিন্দ আর নন্দিনী অ্যাডজাস্ট করে একসাথে থাকতে শুরু করে। কিন্তু এবার নন্দিনীর একটা ডিমান্ড ছিল, সেটা হচ্ছে তোমাকে আমি এই কেস থেকে তো বার করেছি, তোমার সাথে থাকছিও, কোনো প্রবলেম নেই, কিন্তু তোমার যে ওয়াইফ আছে গ্রামে তাকে ডিভোর্স দিতে হবে এবং তোমার যত প্রপার্টি আছে সেগুলো সব আমার নামে লিখে দিতে হবে। তো অরবিন্দ এই জিনিসটা কোনো কারণেই করতে চাইছিল না। এর মাঝে নন্দিনীর কাছে আরও একটা খবর আসে যে এই অরবিন্দের একটা গার্লফ্রেন্ড আছে, তার নাম হচ্ছে পূজা পরিহার।
যদিও পরবর্তী সময় নন্দিনী জানতে পারে যে শুধুমাত্র পূজা না, এর আরও একাধিক গার্লফ্রেন্ড আছে।
এবার এই পূজা পরিহারকে নিয়ে তাদের মধ্যে ঝামেলা হয়, তাদের একাধিক ফোন কল ভাইরাল হয়। সেখানে ক্লিয়ারলি শোনা যায় এই অরবিন্দ বলছে যে তুমি যখন ঘরে থাকতে না তখন আমি পূজাকে নিয়ে আসতাম, পূজার সাথে ভালো টাইম স্পেন্ড করতাম, তুমি আসার আগে সে চলে যেত। তখন নন্দিনী বলছে যে তোমাকে বিশ্বাস করে আমি বড়ই ভুল করেছি। অরবিন্দ সেই কলেই বলছে যে আমি তোমাকে সমাজের সামনে এবং কোর্টে এমন একটা মহিলা বলে প্রমাণিত করব যার একাধিক সম্পর্ক আছে, যে তার বয়ফ্রেন্ডকে মেরেছে, আরও অনেক কুকীর্তি করেছে। তখন নন্দিনী বলছে ঠিক আছে, তুমি যা খুশি করো, আমাকে মুক্তি দাও, তুমি যদি পূজাকেই ভালোবাসো তো পূজার সাথেই থাকো, তাহলে আমাকে ফোন করে কেন ডিস্টার্ব করছো? তো এইভাবে তাদের মধ্যে social media, over the phone নানান রকম ঝামেলা চলছে। সেই সময় কিন্তু নন্দিনী ওই অরবিন্দের বাড়ি থেকে বেরিয়ে এসে অন্য কোথাও থাকছিল। নন্দিনীও কি দমে থাকার মানুষ এবং উইদাউট বয়ফ্রেন্ড, উইদাউট পুরুষ সঙ্গী সে থাকবেই বা কী করে? সেও দু দুটো বয়ফ্রেন্ড বানিয়ে দেয়। একটার নাম হচ্ছে অঙ্কুশ আর একটার নাম হচ্ছে কাল্লু। ভাই কি নাম এটা কাল্লু? ভাই জানি না, তার ছবি আমি পাইনি, বাট কাল্লু নামটা সত্যি একটা লজ্জাজনক নাম। যাই হোক, ভালো নাম দিলেও পারতো। এনিওয়ে, এই অঙ্কুশের সাথে সেপ্টেম্বর মাসের প্রথম দিকে একটা বার্থডে সেলিব্রেশনের ভিডিও নন্দিনী কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেয় এবং যেটা দেখে অরবিন্দ রীতিমতন রেগে যায়। অরবিন্দ একটা পলিটিক্যাল পার্টির অ্যাক্টিভ মেম্বার ছিল কিন্তু, এবং সেই পার্টিতে তার নাম খারাপ হচ্ছিল। সবাই বলছিল যে ভাবিজি অন্যান্য পুরুষ মানুষের সাথে ঘুরে বেড়াচ্ছে, তুমি কি জানো না? এইদিকে অরবিন্দের কিন্তু আবার একটা গ্রামে ওয়াইফ রয়েছে, তার একটা কিন্তু এক্সট্রা গার্লফ্রেন্ডও রয়েছে, কিন্তু সবাই তাকে বলছে অন্যান্য পুরুষের সাথে ঘুরে বেড়াচ্ছে। তো এই যে বার্থডে ভিডিও আছে যেখানে দেখা যাচ্ছে অঙ্কুশের বার্থডেতে অঙ্কুশকে অঙ্কুশের সাথে এই নন্দিনী কেক কাটছে, অঙ্কুশ নন্দিনীর মুখে কেক মাখিয়ে দিচ্ছে। এই সমস্ত কিছু থেকে অরবিন্দ একদম ফ্রাস্ট্রেটেড হয়ে যায় এবং সে ডিসাইড করে এইবার ফাইনাল কাজটা সে করেই ফেলবে। আগুনে ঘি ঢালার কাজ আবার নন্দিনী করতে চলেছিল। এই সময় যখন অরবিন্দ প্রচণ্ড রেগে আছে তখন নন্দিনী নিউজ মিডিয়াতে আসে এবং এসে বলে যে তার এক্স হাজব্যান্ড অ্যান্ড তার প্রেজেন্ট যে গার্লফ্রেন্ড আছে পূজা, তারা দুজন মিলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তার কিছু বাজে ছবি সোশ্যাল মিডিয়াতে সার্কুলেট করছে, চারিদিকে তার ব্যাপারে কুকথা প্রচার করে বেড়াচ্ছে। তো এইটা নিয়ে সে কমপ্লেন করবে। অরবিন্দের সমস্ত ধৈর্যের বাঁধ বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ভেঙে যায়, যেদিন সে জানতে পারে যে নন্দিনী তার এক্স ওয়াইফ সে সাইবার পুলিশ স্টেশনে অঙ্কুশ এবং কাল্লুর সাথে আসবে, এসে কমপ্লেন করবে তার এগেনস্টে। সে দেখতে পায় যে অঙ্কুশ আর কাল্লুর সাথে নন্দিনী পুলিশ থানাতে গিয়ে তার এগেনস্টে কমপ্লেন করে একটা অটো করে বাড়ির দিকে রওনা দিচ্ছে। সেই সময় সে অটো থেকে নন্দিনীকে টান মেরে সোজা মাটিতে ফেলে, পরপর পাঁচবার গুলি চালায়। পাঁচটা গুলির মধ্যে একটা গুলি মিস যায় এবং চারটে গুলি সোজা নন্দিনীর গায়ে লাগে। নন্দিনী কাতরাতে থাকে, অঙ্কুশ কাল্লু তারা পালিয়ে যায়। অটোওয়ালা অটো নিয়ে এবং অটোতে বসে থাকা আরও দুজন নারীকে নিয়ে সোজা ওই স্থান থেকে চম্পট দেয়। নন্দিনী একদম মাঝ রাস্তার উপর কাতরাচ্ছে। এদিকে অরবিন্দ ফেসবুকে একটা লাইভ করছে এবং বলছে যে আমার ওয়াইফের অনেক রিলেশন ছিল, সেই কারণে আমি তাকে মেরেছি। তার এগেনস্টে কমপ্লেন করতে এসছে ছ মাস বাইরে থাকার পর তার দুই বয়ফ্রেন্ডের সাথে। পুলিশ এদিকে তাকে বারবার বলছে তোমার হাতে যে বন্দুক আছে সেটা ফেলে দাও। তখন বলছে যে আমি আপনাদেরকে মারতে চাই না, আমি কাউকে অ্যাটাক করতে চাই না, আমি জাস্ট প্রতিশোধ নিতে চাই। কিন্তু ওয়েট করছিল যে নন্দিনী কখন মরবে। নন্দিনী তখনও কাতরাচ্ছিল। পুলিশ কোনোভাবে নন্দিনীর বডিটা হসপিটালে নিতে চাইছিল যাতে তাকে বাঁচানো যেতে পারে, কিন্তু তার আগে তাদেরকে বন্দুকটা ফেলাতে হবে ওই অরবিন্দের হাত থেকে। টিয়ার গ্যাস তার দিকে ছুড়ে মারে অ্যান্ড ফাইনালি এই অরবিন্দকে তারা কন্ট্রোল করতে পারে। তারা দেখে নন্দিনী তখনও বেঁচে আছে, তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। হসপিটালে এক ঘন্টা চিকিৎসার পর নন্দিনী মারা যায়। এবং এই খবরটা যখন অরবিন্দের কাছে আসে তখন অরবিন্দ বলে যে এটাই আমার আফসোস যে আমার সামনে নন্দিনী কেন মরল না, নন্দিনী কেন এক ঘন্টা পরে মরল। এই সমস্ত জিনিসের পূর্বাভাস কিন্তু অলরেডি তাদের সোশ্যাল মিডিয়া চেক করলেই বোঝা যাবে। এই সোশ্যাল মিডিয়াতে তারা একে অপরের বিরুদ্ধে কিন্তু মারাত্মক মারাত্মক অ্যালিগেশন রেখেই দিয়েছে। বারবার নন্দিনী এই অরবিন্দকে জ্বালানোর জন্য, তাকে টিচ করার জন্য সোশ্যাল মিডিয়ার স্টোরিতে অন্যান্য বয়ফ্রেন্ডদের সাথে ছবি দিত, নানান রকম পোস্ট এই অরবিন্দকে উদ্দেশ্য করে দিত। ঠিক সেই রকমই অরবিন্দ কিন্তু নন্দিনীর ক্যারেক্টার অ্যাসাসিন করার জন্য নানান রকম পোস্ট দিত, তার নানান রকম বয়ফ্রেন্ডের সাথে পোস্টগুলো দিয়ে ভাইরাল করার চেষ্টা করতো। তো সেই ক্ষেত্রে পূর্বাভাস কিন্তু অলরেডি তাদের সোশ্যাল মিডিয়া দেখে বুঝতে পারা গেছিল। দুজনকেই কেউ যদি চিনত এবং তারা যদি তাদের মধ্যে একটু মিটমাট করিয়ে দেওয়ার চেষ্টা হতো, তাহলে কিন্তু এই অরবিন্দ জেলে যেত না আর নন্দিনীর প্রাণটাও যেত না। দ্বিতীয়, যেমন কর্ম করবে সেরকম ফল তুমি পাবে, এই কথাটা আবারও প্রমাণিত হয়ে গেল। এবার প্রথমে একদম যে গল্পটা বলেছিলাম সাপ আর নেউলের, সেই গল্পটা শুনে আপনারা এখন বলুন কে জিতলো। এই ছিল আজকের একটা ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনা। এইরকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।